Hello everyone, welcome to my new vlog video. আমি দেবী, আর আজকে তোমরার লাগি লই আইলাম খুব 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 সুন্দর একটা ব্লগ ভিডিও। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত তোমরা দেখতে থাকো, দেখবায় সত্যি তোমরার খুব খুব বেশি ভালা লাগবো ভিডিওটা। তো আজকে খুব সুন্দর একটা জায়গাত আইছলাম, আর জায়গাটা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলেই তোমরা বুঝতে পারবে। আর এই সেই সুন্দর জায়গা। তে বন্ধুরা, জায়গাটা দেখে তোমরার কিতা মনে অইলো, এটা কোন জায়গা অইতে পারে? না না, এখন কইতাম না, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, তারপরে কিন্তু সব কইমু। তো দেখো, আমি আর আমার হাজবেন্ড বাইরে গেছি একটু ঘুরাত আর কি আজকে। আর একটা কথা কয় না নি যে সময় থাকতে একটু খুব কাছের মানুষের লইয়া একটু ঘোরাফেরা করো, একটু ভালো সময় কাটাও। একটা সময় এরকম অই যাইবো যে তোমার কাছে টাকা পয়সাও থাকবো, সময়ও থাকবো, কিন্তু তখন ঘুরার লাগি সেই শরীরটা থাকতো না, সেই মনটা থাকতো না, তখন তোমার চাইলেও আর ঘুরাত যাইতে ইচ্ছা করতো না। এটা কিন্তু সত্যি, খুব সত্যি একটা কথা। তো আমরা কিতা করি, একবারে যে ঘুরতে গেলে বহুত দূর দূর জায়গা যাইতে লাগবো, যে দুবাই যাইতে লাগবো, আন্দামান যাইতে লাগবো, মালদ্বীপ যাইতে লাগবো, এরকম কোনো কথা নাই। কিনারে কিনারে একটা ছোটোখাটো সুন্দর জায়গা দেখে যাও না, মধ্যে মধ্যে একটু ঘুরিয়াও। তো আমরা কিতা করি, অফ ডে যখন থাকে, প্রত্যেকটা অফ ডেতে নাই পারি, মানে মধ্যে মধ্যে চাই রবিবারে বা যে কোনো একদিন, যে একটু সপ্তাহে বা মাসে একদিন একটু দুইজনে মিলে একটু সময়টা কাটাইবার। তো এটা যে এমন কোনো বড় জায়গাত গেছি, এটা কোনো কথা নাই। আমরা আমরার বাড়ির কিনারেই, মানে বাড়ির থেকে ধরো প্রায় 50-60 কিলোমিটার দূর অইবো, এরকম একটা জায়গাত গেছি, মানে আমার শ্বশুর বাড়ি থেকে আর কি। তো এটা হইছে যে গুয়াহাটি যাওয়ার পথে যে একটা পাহাড়ি জায়গা আছে হাফলং, তোমরা সবেই নিশ্চয় জানো, পাহাড়ি নদী, তারপরে বড় একটা সুন্দর পাহাড় আছে, এটা সবেই জানো। গুয়াহাটি যাইতে হাফলংয়ের পাহাড় পাওয়া যায়, মেঘালয়ের পাহাড় পাওয়া যায়। তো হাফলংয়ের যে পাহাড়টা পাওয়া যায়, এই জায়গাটাতে আমরা আজকে গেছিলাম আর কি। তো পুরা প্রপার হাফলং না গেলেও হাফলংয়ের এরিয়ার মধ্যে গেছিলাম আর কি। আর দেখো রাস্তাটা কতটা সুন্দর, এত সুন্দর সুন্দর টার্নিং, যে টার্নিংগুলো আমি তোমরার লগে শেয়ার না করেই পারলাম না আর কি। আর যেহেতু পাহাড়ি জায়গা বুঝতেই পারায়, আর পাহাড় কাটিয়া কাটিয়া রাস্তা করছে, পুরো আপ একদম, তো টার্নিং তো থাকবো, খুব সুন্দর সুন্দর টার্নিং। আর সুন্দর নদীটা দেখো, এটা হচ্ছে জাটিঙ্গা নদী, পাহাড়ি নদী। যারা গেছো গুয়াহাটি, ট্রেন লাইনে যাও, বাই রোডে যাও, নিশ্চয় দেখছো এই জাটিঙ্গা নদীটা। আর এখন যেহেতু বর্ষাকাল চলের, আর তোমরা জানোই যে পাহাড়ি নদীটা, মানে এটাই হচ্ছে একটা পাগলা নদী, এই যে জাটিঙ্গা নদীটা। যখনও বৃষ্টি দিব খুব তাড়াতাড়ি নদীটা ভরি যায়, আবার যখনও বৃষ্টি কমে যায়, মানে পাহাড়ের জলটা যখন নামিয়ে আই যায়, তখন নদীটাও শুকাই যায়। আর এই নদীর গভীরতাটাও কিন্তু একদমই কম আছে। এটার লাগি কিতা হয়, মানে কিনারের মানুষগুলো খুব তাড়াতাড়ি কিতা হয়, যেটা নিচা জায়গা আছে আর কি, জাটিঙ্গা নদীর কিনারও তাড়াতাড়ি ফ্লাড হয়ে যায়। দেখিও, দেখো নদীর গভীরতাটা একদমই কম থাকে, কিতা হয় মানে হাঁটিয়ে ফাইরনি যায় শুকনার সময় এরকম। তো আমরা অ্যাকচুয়ালি যে জায়গাতে আজকে আইতাম আছলাম, ফাইনালি এই জায়গাটাত কিন্তু আমরা আই গেছি। এটা হচ্ছে একটা খুব সুন্দর একটা ঝর্ণা। আর এখন যেহেতু বর্ষাকাল আর পাহাড়ের জলগুলা নামে, এমনিতে তো ঝর্ণা শুকাই যায়, যেটা ছোটোখাটো ঝর্ণা, কিন্তু বৃষ্টির সময় কিতা হয়, প্রত্যেকটা ঝর্ণাই খুব সুন্দর, মানে জলগুলা যখন উপর থেকে নামে প্রত্যেকটা ঝর্ণাই তখন সুন্দর হয়ে যায়। আর আরেকটা জিনিস তো তোমরা সবেও জানো যে প্রকৃতির প্রত্যেকটা জিনিসই সুন্দর, হোক এটা পাহাড় হোক, নদী হোক, পর্বত হোক, কিংবা ঝর্ণা হোক, সমুদ্র হোক, মানে প্রত্যেকটা জিনিসই প্রকৃতির সুন্দর। আসলে তো পুরা প্রকৃতিটাই একটা খুব সুন্দর জিনিস, মানে মনে হয় যেন ভগবানের নিজের হাতে আঁকা একটা খুব সুন্দর ছবি আর কি।
তো সত্যি প্রকৃতিটা খুব সুন্দর, আর প্রকৃতি এত সুন্দর করিয়াই আজকে এই প্রত্যেকটা জিনিসগুলোই এতটা সুন্দর। তো দেখো ঝর্ণাটা কতটা সুন্দর লাগে, পাহাড়ের উপরে থেকে জলগুলো নামের। এমনিতে অত বড় ঝর্ণা নাই, কিন্তু যেহেতু বৃষ্টি দিছে আর মানে জল উপর থেকে নামের। আর এই যে কইলাম তোমরা বর্ষাকালে প্রত্যেকটা ঝর্ণাই বড় হয়ে যায়, মানে উপরে থেকে যখন জল নামে। আর দেখো কতটা সুন্দর যে লাগে। তো আমরা আজকে এখানে আইসলাম আর কি, এই একটু সুন্দর সময় কাটাইতাম কইয়া, আর এখানে একটু ফটো নিমু, ভিডিও করমু, এটার লাগে আর কি। আর কত যে খুশি হইয়া আইছি আজকে তোমরা জানো না, মানে আজকে বেজান ফটো উঠমু এরকম ভাবি আইছি আর ভিডিও করমু। কিন্তু আজকে টেম্পারেচার কত জানো নি তোমরা? আজকে হচ্ছে 40 ডিগ্রি টেম্পারেচার, মানে এত বেশি গরম দের, ঘামতে ঘামতে মুখ লাল হয়েছে, পুরা মুখ জ্বলা আরম্ভ হয়েছে, মানে ঘামটা মুছতে মুছতে মুখে জ্বলের। তো কিতা করতাম, আইয়া ফার্স্টে আমার হাজব্যান্ডে দেখছো হাত মুখ ধুইছে, আমি হেরে কইছি যে মাথার জল দিও না, এ ভাবছি আইয়াও মাথাতে একটু জল দিব, কারণ হাই প্রেশার মানুষ যদি মাথার জল দেয় তো এটা লাগে আমি কইছি মাথার জল দিও না, হাত মুখটা ধুইছে, তারপরে আমিও হাত মুখটা ধুইলাম। আর এই জলটা এত ঠান্ডা কিতা কইতাম তোমরা, মানে ফ্রিজের জলে ফাটতে পাইতো না, অত ঠান্ডা অত ঠান্ডা, যেহেতু পাহাড়ের উপরে থেকে জলটা আর একদম ঠান্ডা। তো হাত মুখটা ধুইয়া খুব একটা আরাম পাইছি। তো আমি তো মুখ ধুইছি না, শুধু হাত পা ধুইছি আর গলার মধ্যে একটু জল দিছি, মানে আরাম লাগে আর কি ঠান্ডা জলটা। তো আমার হাজব্যান্ডে কইলো মুখে একটু জল দেও আরাম পাইবা, যেহেতু আমরা বাইকে আইছি ধুলা বালু প্রচুর লাগছে, আর বালু লাগার পরে কি তাই মানে একদম আরাম পাওয়া যায় না, মুখটা ধুইলে বেশ একটা আরাম লাগে মনে হয়। আমি কইলাম হ্যাঁ যে না আমি মুখ ধুইতে পারতাম না, আমার কইছে এখানে মেকআপ যাইব কিনা, আমি কইছি না মেকআপের কোনো কথা না, তোমরাও হয়তো এটাই ভাবতে পারো, কিন্তু না, মেন ব্যাপারটা হয়েছে যে আমি সিঁদুর দিছি, সিঁদুরটা পুরো গলিয়া টলিয়া যাইব গিয়া, আর তোমরা জানো মেয়েরা একটু কাজল টাজল দেয় এটা এটা, তো এটার লাগে আর কি মুখটা ধুইছি না, মুখ ধুইলে একটু প্রবলেম হইব। মেইন জিনিস যেটা হয়েছে সিঁদুরটা গলে যাইব, এটার লাগে মুখে জল দিছি না, এমনি হাতে পায়ে দিছি, একটু গলার মধ্যে একটু জল দিছি। আর জলটা অতটা ঠান্ডা, আর এই জায়গাটা আওয়ার পরে মানে জল লাগানোর পরে তো ঠান্ডা হয়েছে হাতে পায়ে, তার থেকে কি দেখো মানে এত আরামের একটা বাতাস আছে, বাতাসেই তুমি ঠান্ডা হয়ে যাবে। কিন্তু বাতাসটা শুধু ঝর্ণার ওখানেই, কিন্তু একটু দূরে যদি সরিয়ে যাও আবার মেন রোডের এখানেও কিন্তু আবার পুরা গরম। তো এখানে জলটাও ঠান্ডা আর বাতাসেও তুমি পুরো একদম ঠান্ডা হয়ে যাবে গিয়া। আর এখানে যতটা সময় আসলাম গরম করে বুঝছি না, আর কতটা বাতাস আছে তোমরা আমার কাপড়টা দেখলেই বুঝতে পারবে, মানে পুরা কাপড়টা একদম উড়াইলে, আর মানে অতটাও বাতাস দিছে। আর দেখো বন্ধুরা, এখন আমি এইম করছি যে এই জলটা পার হইয়া আমি ওই যে বড় যেটা পাথর আছে এই পাথরটা যাই, মানে জলও এত বেশি স্রোত, আমার হাজব্যান্ডে কর পড়লে রে বেটি 12টা বাজি যাইব, কে যে তোমারে ধরবো, আমি তো ধরতে পারতাম না। আমি কইছি তুমি হাজব্যান্ড নামের অত বড় একটা সাপোর্টিভ মানুষ আমার লগে আছো, আমার আবার ডর কি দাঁড়ে, আমি তো পড়লেই তুমি ধরবা এটা আমি জানি, এর লাগি তো আমি যাই, আর যদি তুমি ছাড়া অন্য কেউ থাকতো আমি থুড়ি না এখানে যাইতাম। তো এখন হ ভরসা আছে এর লাগে, তো ভরসা তো সবই কাছেই। তো এখানে গেলাম গিয়ে আমার হাজব্যান্ডে কইলাম যে কয়েকটা ফটো তুলো, এ ফটো কিতে তুলতে ভিডিও করছে, তারপরে আমার রাগ উঠে গেছে, আমি বললাম তুমি ভিডিও করলে এখানে ফটো তুলে না, কইছে না ফটো তুলবো আগে ভিডিও করলে, তো ভিডিও লইলো ফটোও তুললাম, মানে মনের মতো কিছু ফটো উটো লইলাম, ভিডিও করলাম। আর ফটোগুলো তো আমি কিছু আপলোড করছি আর কিছু করবো তোমরা দেখবে। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় কি দেখো তো, যে একা আইছি তার লাগি খুবই বেশি খারাপ লাগে। যদি সবই মিলিয়ে আইতাম খুব বেশি ভাল লাগলো না, আরও যদি লগে মোটামুটি 8-10 জন মানুষ থাকতো সব মিলিয়ে আইতাম বেশ ভাল লাগলো না। তো এখানে কত সময় থাকার পরে আমার হাজব্যান্ডে কইলাম, দেখো অত বড় পাহাড়ের এখানে যে আমরা দুইজন একলা মানুষ আর যে কেউ নাই, যদি এখন কোনো বাঘ বা সিংহ কিছু একটা জঙ্গলি কিছু নামে যদি আমরা খাইলাইতে কিতা হইব? এটা হওয়ার পরে আমার হাজব্যান্ড ঠিক ঠিক ডরাই গেছে, কইছে না আর বেশি সময় থাকতাম না, ঠিক ঠিক যদি এরকম কিছু ঘটনা হয়ে যায় তো কেউ আমরা লাশও পাইতো না। তো এটা হওয়ার পরে আমার হাজব্যান্ড আর একটু সময় থাকতেছে না, আমারে চলো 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 চলো, মানে একদম শান্তি দেন না। তারপরে নিজেরও মনে একটা ডর লাগে গেল, ফার্স্টে তো ডং করিয়া কইছে, তারপর ঠিক ঠিকও ডর লাগে গেল। তো রাস্তা থেকে বহুত ভিতরে আছে এই জায়গাটা যেখানে আমরা আইছি, আর এখানেও কিন্তু কোনো মানুষ নাই। তো আমরা যাওয়ার সময় দেখলাম কিতা যে এক পার্টি ঢুকে তারা পিকনিক করতো, আর এটা কিন্তু পিকনিকের লাগে খুব সুন্দর একটা জায়গা। তো আমরা যত সময় এখানে আসলাম তখন মনে মনে ভাবি আর যে আমরাও একবার আইমো এখানে পিকনিক করবো। আর ঠিক যাওয়ার সময় কিতা দেখি যে এক পার্টি আইসে তারা পিকনিক করার লাগে। আর দেখো তারা খাওয়ার জিনিস টিনিস সব কিছু লইয়া, এমনিতে তো খাওয়ার জিনিস আছে, রান্না করার লাগে গ্যাস টেসও লইয়া আইসে, আর তার লগে এখানে আম আনারস ইতাও আনছে। তো আমরা এবার কইছে যে চলো আমরা লগে পিকনিক করে লিবাই, কিন্তু আমরা গেছি না। বিশেষ করে এখানে তারা সব ছেলে মানুষ আইছে, কোনো মেয়ে মানুষ নাই, এর লাগেও গেছি না। আর মেয়ে মানুষ আইলেও হয়তো এখানে মানে অপরিচিত মানুষ, তুমি কার লগে এখানে পিকনিক করতে, তারা চিনা নাই জানা নাই, এটার লাগি আর এখানে থাকছে না। আমরা কইছি না আমরা যাই গিয়ে, আমরা একদিকে যাওয়া আছে কইয়া আমরাও বাইরে গেছি, আর তারা লোক এখানে থাকছে না। এমনি একটু কথা উথা কইয়া তারপরে তারা রইছে, আর আমরা তো বাইরে গেছি, তারা পিকনিক করবো। আবার এটা ভাবছি যে নেক্সট একবার আমরা আইমু, আইয়া অত সুন্দর জায়গায় এখানে একবার পিকনিক করবো। আর আগে কিতা হইতো কৌতো, মানুষের ডিসেম্বর মাসও জানুয়ারি মাসও তখন আইয়া পিকনিক করতো, আর এখন কোনো ডিসেম্বর জানুয়ারি লাগে না, বর্ষাকালেও হয় আর শীতকালেও হয়, সব সময় এখন পিকনিক হয়। এখন দেখো কি মাস চলে, March April May June সব মাসেই দেখি মানুষের পিকনিক করে। এখন আর পিকনিকের লাগে কোনো মানে <laughs> কোনো সময় লাগে না আর কি, যে ঠান্ডা দিন লাগবো এরকম কিছু দিন লাগে না। তো দেখো বন্ধুরা, আজকে আমরা একলা আইছি, মানে একলা বলতে শুধু আমরা দুইজন আইছি, আইয়াও এতটা আনন্দ করছি, আর আসলে জায়গাটাও এতটা সুন্দর, এটার লেগে অতটা আনন্দ ফুর্তি করছি আমরা। আর এদিকে যাওয়ার সময় রাস্তাতে একটা বড় ব্রিজ পাইলাম, হাওড়া ব্রিজের মতো একটা ব্রিজ আর কি। তো দেখো এই সেই ব্রিজ, এটা বাইরেতে কিন্তু আমার খুব একটা ডর লাগছিল। তো আমার হাজব্যান্ডে কইলাম দেখিও যদি আমি পড়ে যাইতে দৌড়িও, হ্যাঁ কইছে না পড়তাই নাই, অতটাও নরম না ব্রিজটা, আর এটা খাঁচা বাঁশ দিয়ে বানাইছে, কইছে শক্ত আছে, কিন্তু এরকম ব্রিজ মানে আমরা পাই না আর কি, তার লাগে একটু ডর লাগে। যারা সব সময় যাওয়া আসা করে তারা তো একটা এক্সপিরিয়েন্স আছে। আর এই যে দেখো এখানে লেখা আছে কীরকম তোমরা পিকনিক করতে পারবা, welcome to Bandarkhal picnic spot. আর বাকি কিছু লেখা আছে তোমরা নিজে নিজে পড়িলাইও, আমি আর সব পড়িয়া কইরাম না তোমরা রে। তো দেখো এখন আমরা রেডি হয়ে যাই, হেলমেট হেলমেট লাগাইয়া এখন আমরা রওনা দিলাম। আর যাইতে যাইতে আমরা খাইছিলাম রাস্তাত লিটিল হার্ট, আর লিটিল হার্ট খাইয়া এমন জল তৃষ্ণা পাইছে যে রাস্তাত কিন্তু আর জলের দোকান পাইছি না। এমনিতে যে জলের বোতল যে কোনো দোকানেই পাইছি না। আর এটা ছোটোখাটো একটা দুইটা দোকান আছে পাহাড়ি যারা মেয়েরা লইয়া বইছে আর কি, যেমন আনারস টানারস ইতা ইতা বা শিকড় গুটকা, কিন্তু জলের বোতল পাইছি না। তো লাস্টে ইয়া দেখলাম এখানেও জলটা খুব সুন্দর, আর বহুত ড্রাইভাররা কিন্তু থামাইয়া থামাইয়া জল খার, মানে গাড়ি থামাইয়া আর কি, আর এই জলটা কিন্তু খুবই ভালো, একদম মানে ফিল্টার করা জলেও পাত্তা পাইতো না।
সবে খার কইছে জলটা একদম ফ্রেশ, খুবই ভালো। তো তারা খার দেখে পরে আমরাও খাইলাম, খাইয়া দেখলাম যে না, ফার্স্টে আমার হাজবেন্ডে খাইছে, আমি কিন্তু খাইছি না, খাইয়া কইছে না জলটা সত্যি ভালো, আর জলটা বলে স্বাদও আছে। আমি কইলাম জল কিতা আবার স্বাদ হয়নি? আর তোমরাও এই কোয়েকশনটা করতে পারো যে জল কিতা আবার স্বাদ হয়নি। হ্যাঁ, জলও কিন্তু স্বাদ হয়। জলটা যদি বালা করে ফিল্টার করা জল থাকে, ইটার একটা টেস্ট দেখবায়, আর যেটা পুরা বালা করে ফিল্টার করা নাই, ইটার কিন্তু আলাদা টেস্ট। তো আমি নিজে যখন জলটা খাইলাম, খাইয়া দেখলাম যে না, সত্যি জলটা আলাদা একটা স্বাদ আছে। আসলে কিতা কও, একদম পাহাড়ের উপরে থেকে জলটা আর তার জলটা কিন্তু পুরা ফিল্টার হই, আর জলের মধ্যে ভেজাল কিছু নাই, মানে বোরিংয়ের জল যেরকম থাকে আর কি, একদম পুরা ফিল্টার করা জল। তো ইটার লাগি জলটা খাইলাম আর কি, যেহেতু জলটা একদম পাহাড়ের উপরে থেকে আর মানে মনে কোনো সন্দেহ নাই আর কি, আর জলটা সত্যি স্বাদ। তো এখন আমরা লিটিল হার্ট খাইয়া খাইয়া ঘরে রওনা হয়ে গেলাম, আর জল লাগলে তো রাস্তাত খাইলাইমু। তো চলো, আজকের ভিডিওটা তোমরা কীরকম লাগলো এই পাহাড়ি জায়গার ভিডিওটা? আর জায়গাটাতে তোমরারে কইছি মানে গুয়াহাটি যাইতে যাইতে যে পাহাড়ি এলাকা যেটা হাফলং আছে, হাফলংয়ের সুন্দর পাহাড়টা এখানে। তো যদিও বা এটা প্রপার হাফলং না হয়, তবে কিন্তু এটা হাফলংয়ের একটা এরিয়া পড়ছে, মানে আমরা যে ঝর্ণাটাত গেছিলাম আর কি, এটার কথা কইয়ার। তো চলো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা কীরকম লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানাইতে ভুলিও না। আর যদি ভিডিওটা একটু তোমরা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবায়, কমেন্ট করবায়, শেয়ার করতে কিন্তু একদম ভুলিও না। আর খুব তাড়াতাড়ি লই আইমু তোমরার লাগি আরেকটা সুন্দর ব্লগ ভিডিও।
তো আজকের লাগি টাটা, তোমরা সব খুব বালা থাকিও, সুস্থ থাকিও, আর তোমরার পরিবারের সবরে নিয়া বালা থাকিও।